আসসালামু আলাইকুম, সাজিদ ইনফরমেশন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর অভিনন্দন। আজকে আমরা যাচ্ছি নোয়াপাড়া চা বাগানে। এই চা বাগানটা আমরা আজকে পুরোটা ঘুরে দেখাবো, চলুন আমাদের সঙ্গেই থাকবেন। ফসলি জমি মাঠ পেরিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমার সাথে আছে সাজিদ। সাজিদ সাইকেল নিয়ে সামনে আগাচ্ছে আর আমি পেছনে পেছনে যাচ্ছি। দুপাশে অসংখ্য ফসলি জমি, যে জমিতে সুন্দর সুন্দর সবজি ফলাইছে। এখানে একজন কৃষক ভাই তার হাড় ভাঙা পরিশ্রমের ফসল ঘরে তুলতে ব্যস্ত। সে তার ফসল
বলে রাখা ভালো, নোয়াপাড়া চা বাগানটি হবিগঞ্জ জেলার অন্তর্গত মাধবপুর থানার নোয়াপাড়া ইউনিয়নে অবস্থিত। এখন আমরা যে রেল লাইনটি পার হয়ে যাচ্ছি, এটা ঢাকা টু সিলেট সরাসরি রেল লাইন। এখানে বাস যোগেও আসা যায় এবং রেল যোগেও আসা যায় নোয়াপাড়াতে। নোয়াপাড়া এসে এখান থেকেই নোয়াপাড়া চা বাগানে প্রবেশ করতে পারবেন।
অবশেষে আমরা চলে আসলাম Noapara tea company limited, Noapara চা বাগান। চলে আসলাম অবশেষে। চলেন দেখা যাক ভিতরে কি আছে। আজকে আমরা পুরোটা ঘুরে ঘুরে দেখি।
বাগানে প্রবেশ করার পর প্রথমেই যেটা আমরা উপলব্ধি করতে পারলাম যে পৃথিবীটা আসলে কত সুন্দর, সেটা আসলে আমরা বুঝি না। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে কত সুন্দর করে বানিয়েছে, যেটা প্রকৃতির মাঝে আসলেই শুধুমাত্র উপলব্ধি করা সম্ভব।
এই চা বাগান দেখাশোনা করেন? এখানেই থাকেন? ভিতরেই থাকেন? খাওয়া দাওয়া কোথায় করেন? ভিতরেই? হ্যাঁ, খাওয়া দাওয়া বাসাতে করেন, আর এটা শুধু দেখাশোনা করেন। এটার মালিক কে চাচা? মুর্শিদ খান। ওনার কয়টা বাগান? এই টোটাল বাগানের এরিয়া কত?
বিশাল লক্ষ জায়গা।
কত একর? আচ্ছা, কতজন লোক কাজ করে এখানে?
প্রায় 1000 না? আপনার দিনে? আচ্ছা আচ্ছা। আর এগুলো চা কোন জায়গায় ইয়ে করে, প্রক্রিয়াজাত করে? বাগানের ভিতরেই? বাগানের ভিতরেই কারখানা, ওখানে যাওয়া যাবে না? কোন দিক দিয়ে যাইতে হবে? নোয়াপাড়া বাজার থেকে সোজা যাইতে হবে। আচ্ছা আচ্ছা। আচ্ছা, কতদিন যাবত এই বাগানে কাজ করেন? 15 বছর। দীর্ঘদিন যাবত কাজ করেন। দিনে রাত্রে দুই শিফটে ডিউটি করেন না শুধু দিনে?
এখন দিনে করলে দিনে, রাত্রে করলে রাত্রে, যে সময়।
এটা একদিনে ঘোরা সম্ভব না নাকি?
কথা বলছিলাম চা বাগানের একজন রক্ষীর সঙ্গে। উনি দীর্ঘদিন যাবৎ এখানে কাজ করতেছেন। ওনার কাছ থেকেই বাগান সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম। এই বাগানটা প্রায় 1600 একর জায়গার উপর প্রতিষ্ঠিত। আসলে একদিনে কোনোভাবে এটা ভ্রমণ করা সম্ভব না। রাস্তার দুপাশে চা বাগান আর মাঝখানতে দিয়ে রাস্তা। নাম না জানা অসংখ্য উদ্ভিদ এখানে চোখে পড়লো। পাহাড়ি ফুল যেটা দেখলাম, নাম না জানা, কিন্তু দেখতে অনেক সুন্দর। ভ্রমণ পিপাসুদের কাছে বাগানটা অনেক সুন্দর একটা জায়গা। এখানে আসলে প্রকৃতির সঙ্গে একটা অপরূপ মিতালি তৈরি হবে। এখানে যে চা বাগানের গাছগুলো দেখা যাচ্ছে, এই গাছগুলো আমি কথা বলে জানতে পেরেছি যে অনেক দিন বয়স। এগুলো প্রত্যেক বছর একবার করে ছাঁটাই দেওয়ার কারণে গাছগুলোকে একটা নির্দিষ্ট লেভেলেই রাখা হয়, এর থেকে বড় হতে দেওয়া হয় না। চা পাতা আহরণের একটা নির্দিষ্ট নিয়ম আছে। একটা গাছের সকল পাতা একসঙ্গে উঠানো যাবে না এবং এক্ষেত্রে দুই পাতার সঙ্গে একটা করে কুড়ি ওরা সংগ্রহ করে থাকে এবং একটা নির্দিষ্ট সময় পর পরই একটা গাছ থেকে পাতা সংগ্রহ করা হয়। এই দুই পাতা এক কুড়ির বাইরে যদি পাতা সংগ্রহ করা হয় তাহলে সেই চা উৎকৃষ্ট মানের চা হয় না।
বাগানে ঘুরতে ঘুরতে কাকতালীয়ভাবে আমার তিন ছোট ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, একজন মিলন, একজন মুরাদ আর আমার স্নেহভাজন তামিম। ওরাও বাগান ঘুরতে আসছে, আমরাও বাগান দেখতে আসছি। শুধু ওরা আর আমরা না, আরও নাম না জানা অপরিচিত অনেক মানুষ এখানে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছে। প্রকৃতিপ্রেমী সবাই এখানে যতটুকু পারে সময় অতিবাহিত করে। শুকনো মৌসুমে যখন সেচের প্রয়োজন হয় তখন এই যে মাঝখান যে পাইপগুলো বসানো আছে, এখান থেকে পাইপ টেনে ওরা প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় পানি সরবরাহ করে থাকে। বাগানের মাঝখান থেকে যে কিছু দূর পর পর কড়ই গাছ দেখা যাচ্ছে, এই গাছগুলো চা বাগান কর্তৃপক্ষের হাতেই রোপণ করা। এটা রোপণ করার উদ্দেশ্য হচ্ছে যে চা গাছ সরাসরি সূর্যের তাপ সহ্য করতে পারে না। এই সূর্যের তাপ থেকে সরাসরি গাছকে বাঁচানোর জন্য এই গাছগুলো সাধারণত রোপণ করা হয়ে থাকে। চা বাগানের মাঝখানে কিছু জায়গা পর পর ছোট ছোট লেক আছে, যে লেকগুলোতে বর্ষাকালে পানি জমে, কিন্তু শুষ্ক মৌসুমে পানি থাকে না। চা বাগানের সবথেকে সৌন্দর্যের দিক হচ্ছে প্রত্যেকটা চা বাগানই উঁচু নিচু জায়গার উপর প্রতিষ্ঠিত। নিচু জায়গা থেকে যখন উপরের দিকে ওঠা হয় টিলাতে, তখন অনেক কষ্ট হয়, কিন্তু আবার উপর থেকে যখন নিচে নামা হয় তখন সহজেই নামা যায়।
উফ, অনেক কষ্ট হচ্ছে উঠতে, কিন্তু তারপরেও উঠলাম অনেক কষ্টে। এই যে দেখেন আসলে আমরা এখন কত উঁচাতে আছি, এটা কল্পনাও করতে পারবেন না। দেখলে আমরা ছিলাম কই, এই দেখেন, না দেখালে বুঝতে পারবেন না। আমরা আসলে বিশাল উঁচুর উপরে উঠছি অলরেডি। এই দেখেন একটা সুন্দর জিনিস দেখে আপনাদের, এই দেখেন, এই যে কত সুন্দর একটা এনভায়রনমেন্ট। বাস্তবতা মাটিটা হচ্ছে ওই দেখেন, ওটা মাটি, মাটি থেকে আমরা কত উপরে উঁচু আছি, অনেক উঁচুতে এখন আমরা আছি।
চা পাতা সাধারণত সকালবেলা সংগ্রহ করা হয়, যার কারণে আমরা আজকে চা সংগ্রহ করার কোনো কর্মীকে আমরা দেখতে পাচ্ছি না। এই যে সামনে যে ঘরটা দেখা যাচ্ছে, এই ঘরের মধ্যে সাধারণত চা পাতারও সংগ্রহ করে নিয়ে এসে সকালে রাখে, তারপর এখান থেকে গাড়িতে করে নিয়ে যাওয়া হয়। এবং অনেক সময় রোদ বৃষ্টি বা কোনো সমস্যা হলে ওরা এই ঘরের নিচে আশ্রয় নেয়। এটা সাধারণত অনেকে যারা পর্যটনে আসে বা ঘুরতে আসে তারাও এখানে অনেকটাই রেস্ট নেয় রোদের মধ্যে। ক্যামেরার দৃষ্টিতে আপনারা কেমন দেখতে পাচ্ছেন আমি জানি না, তবে আসলে বাস্তবে অর্থে যদি এটা বলা হয়, আসলে সৌন্দর্যের লীলাভূমি, প্রত্যেকটা চা বাগানই এক একটা সৌন্দর্যের লীলাভূমি। মহান সৃষ্টিকর্তা যে কত সুন্দর করে এই পৃথিবীটা সাজিয়েছে, আমরা যদি চোখ খুলে অন্তর থেকে না দেখি আসলে এটা উপলব্ধি করা সম্ভব না এবং বলেও বোঝানো সম্ভব না। যে জাম গাছটা দেখা যাচ্ছে, এই জাম গাছটাতে আমরা এর আগের বারে যখন আসছিলাম আমি আর সাজিদ দুজনে জাম গাছের পাকা জাম খাইছিলাম। তবে এবারে নাই, অল্প কয়টা জাম আছে, তাও সেগুলা পাকা না। তবে এই জামটা খুব মজা আসলে। রেগুলার তো জাম খাওয়া হয়, সে জামের থেকে এই পাহাড়ি জামটা অনেকটাই ভিন্ন একটা স্বাদ, অন্যরকম একটা স্বাদ।
ভিডিওর শুরুতেই বলছি, এই বাগানের দৈর্ঘ্য প্রায় 1600 একর, যেটা একদিনে ঘোরা কোনোভাবে পায়ে হেঁটে সম্ভব না। আমরা অলরেডি প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টার মতো হাঁটছি, তো বলতে পারেন এক প্রকার আমাদের পায়ে আর চলছে না সামনের দিকে, সবাই অনেক ক্লান্ত। আমরা যারা ভ্রমণ করতে ইচ্ছুক, আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা প্রকৃতির মাঝে আসুন, প্রকৃতিকে দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন এই পৃথিবীটা আল্লাহ কত সুন্দর করে সাজিয়েছে। আদারওয়াইজ কোনোভাবে ইট পাথরের শহরে থেকে এটা বোঝা সম্ভব না। প্রকৃতির আসল রূপ দেখতে হলে আসল জায়গাতেই যেতে হবে। আজকে আর লম্বা করব না, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।